আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো। আমি আরমান, আজকে আবার একটি নতুন ফসল দেখাতে চলেছি। দীর্ঘ অনেক দিন পর আপনাদের সামনে আবার একটা নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। যে চাষটা আমি না করলে <clears throat> মজা পাই না, কারণ আমার এই চাষটা করাই লাগে। কারণ এই যে স্কোয়াশ স্বপ্ন যেটা কৃষকের, সেটা দেখা গিয়েছে। কারণ এই চারাগুলো বাইর হতে তিন থেকে চার দিন সময় লাগে বীজ দেওয়ার পরে। এই যে বীজ দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন চারাগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, বাইর হয়েছে মাটির থেকে, সবে মাত্র বাইর হয়েছে। আজকে গতকালকে পাতা দেখা গিয়েছে, মাটির ভিতরে বেঁকা হয়েছিল, আজকে খাড়া হয়ে গিয়েছে। তার কারণ এই যে এইটাও বীজ এখন অলরেডি পড়ে আছে। এই যে এই সানটায় বীজ দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন এই বীজটা মাটির মধ্যেই ছিল। এই যে মাটির মধ্যেই এখনো বীজ পড়ে আছে, এখনো সব চারা দেখা যায়নি। এই যে এই যে বীজের সেই খোস খোলাটা, এই যে এই যে এর মধ্যে ফেটে বাইর হয়েছে। এই যে আজকে বীজ রোপণ করা চার দিন হচ্ছে, পাঁচ দিন হচ্ছে, পাঁচ দিনের ভিতরে চারা বীজ ফুটে বাইর হয়ে গিয়েছে। এই যে এর গায়ে ছত্রাকনাশক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবেই বীজটা লাগানো হয়। এই যে ওই যে ওই যে একটা বেরিয়েছে, এটা মনে হয় আজকে বাইর হয়েছে রাত্রি। এই যে এখনো বীজের সেই সবুজ অংশ, এই যে এই যে এই যে বীজ, এই যে বীজ, এই যে বীজের সেই অংশটা, এই যে রাত্রিবেলা মনে হয় বাইর হয়েছে বীজটা। আর এইটি এখনো বের হয়ে পারিনি, এই যে এখনো মাটির ভিতরে রয়েছে, এটা বেরিয়ে যাবে। এই যে এটি বের হয়নি কেন? ও এটি উপরে পড়ে আছে, মানে মাটির ভিতরে যায়নি, একদম এইভাবে পড়ে আছে, রস পায়নি, শুকিয়ে গিয়েছে। এইটা এখন এই মাটির ভিতরে এই বীজটা এই যে এই গর্ত করে এই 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 মুখ বরাবর মাটির ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু এখনও কিছু চারা বেরোচ্ছে, এই যে এই একটা বাইর হচ্ছে। হুম, এই যে এই যে এই যে বীজের একটা চারা বাইর হচ্ছে।
এই বীজটা এইভাবে এই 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 যে বের করে দিলাম, এইভাবে বাইর হয়। এইটা এখন বাইর হচ্ছে। এই যে এটি গতকালকে বেরিয়েছে, রাত্রি গতকালকে দেখা গিয়েছে, আজকে কী রকম হয়ে গেছে দেখেন। আর এইটা এই যে দেখেন, এইটা এখনও বাইর হচ্ছে, এই যে দেখা যায়, এই যে ওইটা এখন তোলা যাবে না, তুলতে গেলে আগাটা বীজটা বের করতে গেলে ভেঙে যাবে, এই জন্যে বাইর করবো না। তো স্কোয়াশের স্বপ্ন আস্তে আস্তে পূরণ হতে চলেছে, কারণ এইটা <clears throat> যখন বীজ আপনি লাগান, এই জিনিসটা খেয়াল রাখা অতি জরুরি। বীজটা প্রচুর পরিমাণে খেয়ে নেয়, ইঁদুর, কাঠবিড়ালি প্রচুর উপদ্রব হয়, বীজটা মানুষ অশিষ্ট হয়ে যায়। যেখানে যেখানে বীজ লাগাবেন এটি খেয়ে নেয়। কিন্তু আমি বীজ এই একবার আমার সব খেয়ে নিয়েছিল, মানে সেবার আমার দুই তিনবার বীজ লাগেও আমার সে সমস্যার সমাধান হয়নি। কিন্তু এখন আর আমার স্কোয়াশ আর খায় না, কারণ আমি এখন নতুন একটা টেকনিকে বীজ লাগাই। এটা যাতে আপনারা জানতে চান তো কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই জানাবো। আর আমি এবার একটা চেষ্টা করবার একটা ভিডিও দেওয়ার এই বিষয় নিয়ে, যে স্কোয়াশের বীজ কিভাবে আপনি লাগালে পাখিতে, কাঠবিড়ালিতে বা যে কোনো পশু পাখিতে খাবে না, কীটপতঙ্গই খাবে না, সেই বিষয়টা নিয়ে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।